এই নাম নিলে আমাদের পার্থিব জগতে অনেক দুর্বিপাক থেকে আমরা মুক্ত হতে পারি। আমরা অনেক সময় দীক্ষা দিতে চাই না, মেয়েটি কোথায় বিয়ে হবে কে জানি, তারা কোন মন্ত্রে থাকে, এখন আর দীক্ষা দেওয়ার দরকার নেই, আমরা এইভাবে হয়তো দীক্ষা দিই না। কিন্তু এক মাকে ছোটবেলা থেকেই দীক্ষা দেওয়া হয়েছে। মাটি সবসময় ঠাকুরের নাম ধাম করে, কিন্তু যেখানে বিয়ে হয়েছে তারা কিন্তু সৎসঙ্গী নয়। তা মাটি মনে মনে ভাবছে, আমি যাবার সময় আমার ঠাকুরের একটি ফটো নিয়ে যাব। ঠাকুরের একটি ফটো সে কোলে করে নিয়ে গেছে শ্বশুর বাড়িতে। শাশুড়িকে বলছে, মাগো আসলে তো দেখছি অনেক ফটোই রাখা আছে, এখন কিন্তু অনেক ফটো রাখা হয়, শিব, দুর্গা, কালী, লক্ষ্মী, পঞ্চতত্ত্ব, রাধা কৃষ্ণ, এইভাবে অনেক কিছু সাজানো আছে। মাগো আমার গুরুদেবের একটি ফটো আমি নিয়ে এসেছি মা, এই ফটোটি কি পাততে পারি? না না, ওসব আর পাতার দরকার নেই। নতুন বৌমা কিছু বলতে পারেনি। বৌমাটি কি করেছেন, ওই দেয়ালে একটি পেরেক ঠুকে সেখানে ফটোটি টাঙিয়ে দিয়েছেন। প্রতিদিন ওই আসনে সেবা পূজা দিয়ে মাটি এসে ওই তার গুরুদেবকে প্রণাম করেন। এইভাবে কয়েক বছর যাওয়ার পরে তার একটি সন্তান হয়। সন্তান বড় হয়ে আস্তে আস্তে দেখা যাচ্ছে এই সন্তানটি জিজ্ঞাসা করে, মাগো তুমি প্রতিদিন এখানে পূজা দাও, আবার এসে দেখি এখানে প্রণাম করো, এই বুড়ো বেটাটা আবার কি? মা দিশে না পেয়ে বলছে, ও তোর দাদু হয়। ছোট্ট নিষ্পাপ শিশু, সে ভেবেছে সত্যি তাহলে আমাদের দাদু হয়। ও আবার কি প্রণাম করা শুরু করেছে দাদুর কাছে। কিছুদিন পরে আরেকটি বালক বাচ্চা হয়েছে, দুই ভাই বড় হয়েছে। সংক্ষেপে বলছি, ছাদের পরে খেলা করছে। খেলা করতে করতে বড় ভাইটি পড়ে গেছে ছাদের পরের থেকে। ছোট ভাইটি কাঁদতে কাঁদতে বলছে, মা গো আমার দাদা ওই ছাদ থেকে পড়ে গেছে। মা হাউ মাউ করে কাঁদতে কাঁদতে ঠাকুরের নাম স্মরণ করতে করতে সবাই ছুটে এসেছে। এসে দেখে কি বালকটি গা ঝাড়া দিচ্ছে, গায়ে ধুলো পরিষ্কার করছে। কি রে বাবা, তুই পড়ে যাস উপর থেকে? হ্যাঁ মা, আমি পড়ে গিয়েছিলাম, কিন্তু এই দাদু এসে আমাকে ঠেকিয়েছে মা, ওই দাদু মাটিতে পড়ে গিয়েছিল মা, কিন্তু তারপর থেকে আমি এই দাদুকে আর দেখতে পাচ্ছি না। সাথে সাথে শাশুড়ি মার চোখ দিয়ে জল ঝরে যাচ্ছে, আমি কি করেছি, কি অন্যায় করেছি মাগো, তোমার ঠাকুরকে তুমি এখানে আসনে স্থান দাও।
তাই তিনি আমায় ধরে আছেন একাল সেকাল সবকালেই, আমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিয়ে ঢেলে। ওই শেষের দিনে আমরা যদি পার্থিব জগতের সমস্ত চিন্তা ভাবনা পরিত্যাগ করি, একমাত্র যদি পরম পিতার চরণাশ্রিত হতে পারি, তার নাম করতে পারি, তাহলে গীতার ভিতরে তিনি বলছেন মৃত্যুকালে যে আমার নাম নিয়ে যায় সে আমাতেই প্রাপ্ত হয়। একটু আগে বলা হচ্ছিল সেই স্মৃতিবাহী চেতনার কথা। স্মৃতিবাহী চেতনা কেমন, কিভাবে গেলে আমি তার চরণাশ্রিত হতে পারবো? একদিন রামচন্দ্র যখন বিশ্বামিত্র মুনি সাথে করে নিয়ে যাচ্ছে মিথিলায় যজ্ঞ করবার নিমিত্তে, প্রতিমধ্যে বিশ্বামিত্র মুনি বলছে, এই বনে একটি মা পাষাণ হয়ে আছে, তোমার পদ স্পর্শে এই মাটি উদ্ধার পেতে পারে। আপনারা জানেন অহল্যা পাষাণ হয়েছিল, রামচন্দ্র পা দিতে নারাজ, তবু বলছে তাহলে এক কাজ করেন, আপনি কীর্তন করেন, কীর্তন করতে করতে আপনার ওই পদধূলি পেয়ে ওই মাটি উদ্ধার হতে পারে। ঠিক তদ্রূপ সেদিন মাটি উদ্ধার যখন হয়ে গেল, পাশেই যে নদীতে নদী পার হবে, বিশ্বামিত্র বলছে ওই পার ঘাটাতে ছিল মাধব পাটনি। ওরে মাধব, তোর আজকে বড় সুদিন রে মাধব, দেখ আমি কাকে নিয়ে এসেছি। মাধব জানতে পেরেছে যার পদ স্পর্শে পাষাণ গলে গলে গিয়েছিল, আমার এই ভগ্ন কাষ্ঠের তরিটি যদি ভেঙে যায় আমি কিভাবে জীবিকা নির্বাহ করব। তাই মাধব পার করতে চাচ্ছে না, তাই বলছে পার করে দে রে মাধব ভাগ্যের সীমানায়, তোর ঘাটাতে পার হইতে এলেন প্রভু দয়াময়। তবু মা মাধব পার করতে চাচ্ছে না। রামচন্দ্র বলছে তোমার নৌকায় আমি পা রাখবো না, তাহলে তো হবে। তাই নৌকাতে না রাখি পদ জলেতে রাখিল, মকর বাহিনী গঙ্গা ভাসিয়া উঠিল। তিনি যখন আসেন ধরা দেবী প্রার্থনা জানিয়েছিল, প্রভু তুমি যখন এই মর্তধামে আসবে তুমি আমাকে একটু ধন্য করবে। তাই আমার ছোট্ট গোপাল যখন এই নন্দালয়ে বেড়ে চলেছে, গোপাল কারোর করে উঠতে চাইতো না, সব সময় এই মাটিতে হামাগুড়ি দিয়ে চলতো। তাই মাধব যখন পার করে দিচ্ছে, পার করার পরই রামচন্দ্র মনে মনে ভাবছে, ওরে মাধব তোর আজকে একটু আমি উপকার করে যাব। নামার সময় একটু পদস্পর্শ করার সাথে সাথে নৌকাটি, কাষ্ঠের নৌকাখানি স্বর্ণ হয়ে গেছে। তখন হঠাৎ করে মাধবের লক্ষ্য বলে, কি আমার এই কাষ্ঠের ভগ্ন তরীটি কিভাবে স্বর্ণ হয়ে গেল? মাধব তখন বুঝতে পেরেছে আমি কাকে পার করেছি, আমি এতক্ষণ বুঝতে পারিনি প্রভু, তোমাকে আমি চিনতে পারিনি। সেদিন মাধব প্রভুর স্তব করছে, ওই প্রভু একটু দর্শন দেন। দেখেন আজকে পার্থিব জগতের কোনো চাওয়া পাওয়া নেই মাধবের। মাধব আজকে প্রভুকে ডেকে চলেছেন দুহাত তুলে। যেদিন দ্রৌপদীকে বস্ত্রহরণের সময় দ্রৌপদী যখন এক হাতে বস্ত্র সংবরণ করছে আর এক হাতে প্রভুকে ডাকছেন, সবাই বলছে এই রাজসভায় এত এত বড় একটি অন্যায় ঘটতে দিচ্ছে, কৃষ্ণ কিছু করছে না। কৃষ্ণ বলছে এখনো সময় হয়নি। যখন শেষ রক্ষার হলো না, দ্রৌপদী যখন দুহাত তুলে প্রভুকে ডাকছে, সেদিন কিন্তু প্রভু হাজারে হাজারে গজ তখন সাপ্লাই দিয়েছিল তার এই সম্ভ্রম রক্ষা করবার জন্য। আজকে তাই মাধব তো সমস্ত পার্থিব জগতের সবকিছু পরিত্যাগ করে মাধব আজ প্রভুকে ডাকছে, ওরে প্রভু আপনি একটু দাঁড়ান। রামচন্দ্র বলছে, মাধব তোর স্তবে আমি সন্তুষ্ট রে মাধব, বল তুই কি চাস? মাধবের সেদিন আজ পার্থিব জগতের কোনো চাওয়া পাওয়া সেদিন ছিল না। মাধব সেদিন বলছে, ও প্রভু আজকে যেমন আমি তোমাকে এই ঘাট থেকে পার করে দিলাম, শেষের দিনে আমি যখন রিক্ত হস্তে তোমার ঘাটে যাব, তুমি আমাকে পার করে দেবে তো প্রভু, তুমি আমাকে পার করে দেবে। সেদিন রামচন্দ্র বলেছিল তথাস্তু। দেখেছেন, সেদিন কিন্তু আর কারো চাওয়া পাওয়া ছিল না। গীতার ভিতর তাই বলছে, তুমি তোমার কর্ম করো, এ যুগে আর সেই বনের সন্ন্যাসী চাই না আমার ঠাকুর, এ যুগে চেয়েছেন তিনি ঘরের সন্ন্যাসী। তাই কর্ম করো, করে ঠাকুর বলছেন করে দিতে পারবে না কেউ, করতে হবে তোমাকে। রীতির সাথে ধৃতি নিয়ে অনুশীলনী আবেগে আজকে যে আত্মার উদ্দেশ্যে মাঙ্গলিক যজ্ঞের আয়োজন করা হয়েছে, ঠাকুর বলছেন জীবনেরই লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, তারই জন্য বারে বারে ধরাই আসা যাওয়া। আমরা যেন সেই সদ্গুরুকে ধরি, সেই সদ্গুরু ধরলে তিনি আমাদের সবকিছু থেকে রক্ষা করবেন। গীতার ভিতরে তিনি বলেছেন, যখনই যখনই ধর্মের গ্লানি হয় তখনই আমি আবির্ভূত হই। 7-8 নম্বর শ্লোক, 9 নম্বর শ্লোকে তিনি বলছেন, জন্ম কর্ম চ মে দিব্যমেব যো বেত্তি তত্ত্বত ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সর্জুন। হে অর্জুন, আমার এই দিব্য জন্ম কর্ম তত্ত্ব তো যিনি জানেন, মৃত্যুর পর তার আর আসা যাওয়া লাগে না। কিন্তু তিনি যখন আসেন, আমরা সাধারণ মানুষ আমরা কি করি জানেন? আমরা গীতার ভিতরে সেই নবম অধ্যায়ে 11 নম্বর শ্লোকে তিনি বলছেন, অবজানন্তি মাং মূঢ়া মানসিক তনু আশ্রিতম পরম ভাবদনন্ত মম ভূত মহেশ্বরম। হে অর্জুন, তিনি যখন আসেন তাকে আমরা সাধারণ ব্যক্তি বলে আমরা অবজ্ঞা করিয়া থাকি। তাহলে আমাদের এখন করণীয় কি? আমাদের করণীয় একমাত্র সেই অষ্টাদশ অধ্যায়ের মোক্ষ যোগের 66 নম্বর শ্লোকে ভগবান বলছেন, সর্বারো ধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তোমার সমস্ত ধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণাগত হও, আমি তোমাকে মোক্ষে পৌঁছে দেব। এখানে সমস্ত ধর্ম পরিত্যাগ বলতে তোমার বৃত্তির ধর্ম। হঠাৎ করে কি আমাদের এই সম্ভব হয় সবকিছু আত্মসমর্পণ করা? ধাপে ধাপে হয়। তাই ভগবান কিন্তু গীতার ভিতরে এক একটা ধাপ দিয়েছেন। প্রথমেই দিয়েছেন অর্জুন বিষাদ যোগ, তার মনের দুর্বলতা। ঠাকুর বলছেন সর্বপ্রথমে আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা তাড়াও যত শীঘ্র পারো, এই অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ার কি লিখেছেন, আমাদের আগে দুর্বলতা ত্যাগ করতে হবে। তাহলে এর আগের ধাপ শ্লোকে 65 নম্বর শ্লোকে ভগবান বলছেন, মনমানা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু মামে বশ্যসি সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে। হে অর্জুন, তুমি আমার ভাবে ভাবিত হও, তুমি আমাকে নমস্কার করো, তুমি আমাকে যাজন করো। দেখেছেন যাজন কথাটা কোথা থেকে এসেছেন? আজকে এই দীক্ষিকা বাড়ি বাড়ি গিয়ে বলছে, সবাই বলছে আমার তিনশোটা কালকে এসেছেন মনে আজকে দীক্ষা হয়েছে, সবাইকে দীক্ষা নেওয়ার কথা বলছি। এই যাজন কথাটা ভগবান কিন্তু গীতার ভিতরে তিনি বলে গেছেন। আরেকটি বিষয় অনেকে আবার বলে থাকেন এই সৎসঙ্গীরা টাকা দেন। আমার মাগুরার দাদা কিন্তু সেই কথাটি বারবার বলছিল যে টাকা দেন। তাহলে টাকা কেন দেন এই কথাটা তিনি বলে গেছেন, আমার দেওয়া জিনিস যে আমাকে না দিয়ে খায় তাকে চোর বলিয়া জানিও। চলে যান গীতার ভিতরে দ্বিতীয় অধ্যায়ের কর্মযোগের 12 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ইষ্টার ভগান হি বলে বাদশন্তে যোগ্য ভাবিতা তদ্দত্তন প্রাদভ্য যভুমাক্তে স্তরে এ বাসা। হে অর্জুন, আমার দেওয়া জিনিস যে আমাকে না দিয়ে খায় তাকে চোর বলিয়া জানিও। কি দেব? আমি যা খাই আমি তো তাকে দিতে পারছি না, আমি যা খাই তাকে তো দিতে পারছি না। তাই ঠাকুর এই যুগে ইষ্ট অর্ঘ্য দিতে বলেছেন। আমি যদি টাকা রাখি, একটি টাকা বা দুটো টাকা রাখি, এই টাকা দিয়ে কিন্তু ফল কিনতে পারি, কাপড় কিনতে পারি, মিষ্টি কিনতে পারি, সবই কিনতে পারি। তাই টাকা রাখতে হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরম পিতার কাছে প্রার্থনা জানাই, হে দয়াল, তেনারা যেখানেই থাকুক ভালো থাকুক। কারণ ইহকালে করিবি জাতি উন্নতি বা অবনতি, সেই ফল স্থির করবে পরকালে তোর গতি। আজকে তিনারা নিশ্চয় ভালো কর্ম করেছেন, তা না হলে আজকে এমন একটি সাধু সঙ্গ, এমন একটি বৃন্দাবন এখানে রচিত হতে পারত না। সবাই ভালো থাকুন। ওম সর্বভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। সবাই সুখী হোক, সবাই রোগমুক্ত হোক, কেহ যেন দুঃখের ভাগী না হয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।